শুভ সকাল সবাইকে। সকাল সকাল বাগানে এরকম ফ্রেশ শাক ওঠাতে আসলে বলেন কেমন লাগে, মনটা অনেক ভালো হয়ে যায়। তো আমার পালং শাকগুলো অনেক সুন্দর হয়েছে, আজকে এগুলো কেটে নিব। সামারের শুরুতে এরকম বাগানের ফ্রেশ শাক কাটার মজাই আলাদা। আপনি যদি একটু পরিশ্রম দেন তো প্রকৃতি আপনাকে কয়েক গুণ ফিরিয়ে দিবে। আমি শাকগুলো একদম গোড়া থেকে উঠিয়ে ফেলিনি, এভাবে যে কেটে নিয়েছি। আর আমার বাগানে এরকম সুন্দর সুন্দর ইয়েলো ফুলও ফুটেছে। এভাবে এভাবে কেটে নিয়েছি সব শাকগুলো, এভাবে গোড়াটা রেখে কেটে নিয়েছি। এখান থেকে আবার হবে, যে পাশ থেকেও কেটে নিয়েছি। তো আমার এতগুলো শাক হয়েছে, এখন এই শাকগুলো কিভাবে রান্না করব আপনারা জানাবেন। তো ভালো থাকবেন সবাই, আজকে এ পর্যন্তই।